আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সুষ্ঠু, নিরপেক্ষ ও নিরাপদভাবে আয়োজনের লক্ষ্যে বাঁশখালী উপজেলায় আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে বিশেষ প্রস্তুতি নেওয়া হয়েছে।
আপনারা চলে যান, আপনাদের ভোট হয়ে গেছে, যান।
না, আমরা যাবো না, এটা আমার নাগরিক অধিকার। যে কোনো নাগরিক অধিকার।
এরই অংশ হিসেবে গত ১০ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে বাঁশখালী উপজেলার কালীপুর ইউনিয়নের ৩৪ নম্বর ভোটকেন্দ্র কোকদণ্ডী গুনাগরি উচ্চ বিদ্যালয়ে ভোটকেন্দ্র দখলের একটি কৃত্রিম পরিস্থিতি সৃষ্টি করে মহড়া পরিচালনা করা হয়। এই মহড়ায় অংশ নেয় বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, বাংলাদেশ পুলিশ এবং আনসার ও ভিডিপি সদস্যরা। এ সময় ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন। একই দিনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে স্থাপিত ১১২টি ভোটকেন্দ্রের সিসি ক্যামেরার সেন্ট্রাল মনিটরিং প্যানেল থেকে চট্টগ্রাম ১৬ বাঁশখালী আসনের আওতাধীন ভোটকেন্দ্রগুলোর মধ্য থেকে দৈবচয়ন ভিত্তিতে ১২টি ভোটকেন্দ্রে মক ট্রায়াল কার্যক্রম পর্যবেক্ষণ করা হয়। কৃত্রিম বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হলে ভোটকেন্দ্রে দায়িত্বরত আনসার, ভিডিপি ও পুলিশ সদস্যরা দ্রুত পদক্ষেপ নেন। পরবর্তীতে সেনাবাহিনী ও বিজিবির স্ট্রাইকিং ফোর্স এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে সঙ্গে নিয়ে স্বল্প সময়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আয়োজিত এই কার্যক্রমে উপস্থিত ছিলেন lieutenant colonel Moazzam Hossain Sarkar, lieutenant colonel Andalib Kabir PSC, major M M Shatil Munabbir, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জামশেদুল আলম এবং বাঁশখালী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ। প্রশাসন জানায়, ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে সেন্ট্রাল কমান্ড ইউনিট সার্বক্ষণিকভাবে সক্রিয় থাকবে। নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে যে কোনো নাশকতামূলক তৎপরতা কঠোরভাবে প্রতিহত করা হবে।